আরে ভাই কুকিং সেট কত ভাই?
আরে রাখেন আপনার কত মতো, আজকে বড় সাইজের কুকিং সেট দেবো টাকা ছাড়া ভাই,
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, টাকা ছাড়া এই কুকিং সেট ভাই ভাঙে নাই?
টাকা ছাড়া থাকবে, আনব্রেকেবল। হ্যাঁ, এগুলো ভাঙা পাটার কোনো চান্স নাই ভাই।
ওরে ভাই, হাতের থেকে পড়লেও ভাঙবে না।
এই যে ভাইরা ভাবি রাগ রাগ হইলে ভাবির সাথে, ঠিক আছে, আর ভাবিরা ভাইয়ের সাথে রাগ হইলে এই যে হালা দিবে, ঠিক আছে, ভাঙবে না ভাই।
জি, তারপরও ভাঙবে না।
নতুন কালার চলে আসছে, লাল কালার, পেস্ট কালার ভাই।
ও রে, আবার কালারও দুইটা থাকবে।
এটা হলো ভাইয়ের পছন্দ, এটা হলো ভাবির পছন্দ।
ওই তো মারামারি করবে। হ্যাঁ ভাই,
জি, আজকে থাকবে হলো তেরো পিসের কুকিং সেট ভাই।
ওকে, তেরো পিসের কুকিং সেট,
কি কি পাপ, জি তেরো পিসের কুকিং সেট, যেটা সংসার, একটা নতুন সংসারের সবকিছু আছে ভাই।
তাহলে তো ভাই লাখ টাকা দাম হইব।
ভাই কি বলেন, রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, তাও কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া। এই দেখেন, এগুলোর সাথে অ্যাডভান্স ছাড়া ঘরে ঘরে ভাই স্ক্রিনশট দিলে delivery charge free ভাই।
অ্যাডভান্স ছাড়া, এক টাকা অগ্রিম লাগবে না। I হ্যাঁ, কইলেন কি এটা?
আজকে থাকবে এই যে দেখেন, চারটা মাজুনি থাকবে, ঠিক আছে, দুইটা দুইটা কাঠের চামচ, এগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি ভাই।
এগুলো কি ভাই ফ্রি? ও রে,
সুপার সিরামিকের নিয়ে আসছি দেখেন, কিয়াম ব্র্যান্ডের
কিয়াম ব্র্যান্ডের থাকবে।
ইন্ডাকশন বাটন দেওয়া আছে দেখেন, মোটা তুলি। আপনার বাসায় যেই ধরনের চুলা আছে না, লার্কি চুলা, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, সব চুলাতে এই পাতিলগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সব চুলাতে ইউজ করা যাবে এই হাঁড়ি পাতিল।
আবার অল্প তেলে মচমচা ভাজা করতে পারবেন ভাই।
ও রে,
দেখেন একটা চব্বিশ সিএম একটা ফ্রাই প্যান পাবেন।
হ্যাঁ,
তারপর থাকবে আপনার একটা চব্বিশ সিএম এর কড়াই, কড়াই থাকবে যেটাতে আপনি মাংস করতে পারবেন এক কেজি।
কড়াই থাকবে,
দেখেন খুবই সুন্দর।
এক কেজি মাংস করা যাবে এটার মধ্যে।
আর এগুলো প্রত্যেকটাই রাখনাতে আপনার সিলিকন থাকবে, আর পাশেও থাকবে হ্যান্ডেলও সিলিকন।
হ্যাঁ, ওকে,
এটা হলো চব্বিশ সিএম কড়াই থাকবে। একটা থাকবে হলো আপনার ছাব্বিশ সিএম সসপ্যান। দেখেন এটা ভাত পোলাও খিচুড়ি করলে ভাত করতে পারবেন এক কেজি, মাংস করতে পারবেন আড়াই থেকে তিন কেজি।
জি,
দেখেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ওকে, গভীরতাটা দেখেন এটার।
এই যে দেখেন ছাব্বিশ সিএম। এবং পাবেন কি দেখেন বিশ সিএম মিল প্যান। আগে দেখছেন আঠারো সিএম, এখন নিয়ে আসছি বিশ সিএম এর মিল প্যান।
মিল প্যান।
কত এটাতে আপনি ডাল করেন, খিচুড়ি করেন, রং চা করেন, দুধ চা করেন, সব এটাতে করতে পারবেন।
ও রে, সবই করা যাবে এটার মধ্যে।
জি, এই একটা প্যাকেজ। আবার অনেকে কোশ্চেন করে ভাই ফ্রাই প্যানে ঢাকনা কোথায়? ফ্রাই প্যানে কিন্তু ঢাকনা থাকে না।
জি,
এই কড়াই ঢাকনা কিন্তু আপনি ফ্রাই প্যান দিয়ে ইউজ করতে পারবেন, এই সিস্টেমটাও কিন্তু আছে।
ও
ভাই কালার কোনটা নিবেন? পেস্ট কালার নিবেন না লাল কালার নিবেন? দুইটাই আছে দেখেন, এই যে লাল কালারও আছে,
ভাইয়ের পছন্দ ভাবির পছন্দ দুইটাই নিতে পারবেন।
দুইটাই নিতে পারবেন। আজকে সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স ছাড়া
অ্যাডভান্স ছাড়া থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। দেখেন একেবারে কুকিং সেটের মেলায় বসায় দিচ্ছি।
ভাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু দেখা দেন।
আমাদের শোরুম হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে।
ওকে,
আজকে এই কুকিং সেটের আপনার ভিউয়ার্সদের জন্য একটা ধামাকা অফার দিয়ে দিব, যেটা এই কুকিং সেটের দাম বলতে পারলে তাদের জন্য একটা ব্লেন্ডার ফ্রি থাকবে।
ওরে ভাই সবাই ধুমায় কমেন্ট করতে থাকেন, যার দামের সাথে মিলবে সে একটা ব্লেন্ডার পাবে।
জি হ্যাঁ, লাইভের মধ্যে ঘোষণা করে দিবে একবারে সরাসরি। আমি দাম যখন বলবো আপনারা কমেন্ট করতে থাকেন যে কত হতে পারে, তাদের কিন্তু একটা ব্লেন্ডার দিয়ে দিব।
জি,
আর সর্বোচ্চ শেয়ার করলে এই কুকিং সেটই থাকবে তাদের জন্য।
ওকে, সর্বোচ্চ শেয়ার করলে এরকম একটা কুকিং সেট ফ্রি পাবেন।
জি, ফ্রি পাবেন সর্বোচ্চ শেয়ার করলে।
ভাই তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি,
সর্বোচ্চ শেয়ার করবেন, দশ জনের মধ্যে একজনকে লটারি দিব। দেখেন আবারও ফালা, দেখে এই যে ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই, ভাঙ্গা ফাটার কোনো চান্স নাই।
ভাঙা ফাটার কোনো চান্স নেই।
দেখেন এই যে দেখেন টুইন টাওয়ারটা, এই যে এরকম একটা স্ক্রিনশট দিবেন। কালার কিন্তু দুইটা আছে। আর এগুলো আছে না ভাই, একটা গোমর জানি আমি ভাই,
জি, কি গুমর ভাই?
এই যে এই ফ্রাই প্যানটা এখানে দেখেন ওয়েল ফ্রি, কিন্তু ওয়েল ফ্রি।
হ্যাঁ, ও রে,
আপনি কচু পাতার মতো পানি দিলে গোড়ায় না, দেখেন এটাও কিন্তু সেম, পানিতে থাকবো না।
হ্যাঁ জি ভাই, এখনই দেখা যাচ্ছে।
এই দেখেন এখানে পানি আছে, এই যে আপনি ধরেন না, দেখেন না, এই যে এখানে পানি নেই, ঠিক আছে?
না ভাই, পুরো শুকায় গেছে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এখানে পানি নেই, কত সুন্দর দেখেন, মানে অল্প তেলে তেলও বাঁচাতে পারবেন ভাই এই কুকিং সেট যদি আপনার বাসা থাকে, ভাজা করতে পারবেন এবং তেলও তেলও আপনার কম লাগবে এগুলাতে, ঠিক আছে?
ওকে, অল্প তেলে মচমচে ভাজা। হ্যাঁ,
আর এগুলা নিতে হলে এখন কিন্তু ধামাকা অফারে চলতেছে ভাই এগুলা।
ধামাকা অফার থাকবে।
ভাই আমি যদি রেগুলার মনে করেন এগুলা দাম বলে দিই, যেমন একটা সসপ্যান, এই যে সামনে আসেন দেখেন, একটা সসপ্যান যদি আলাদা কিনতে যান বাজারের থেকে আপনার সর্বনিম্ন কত, তিন হাজার টাকা হবে, সর্বনিম্ন তিন হাজার টাকা হবে।
জি হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আজকে সেট গুলোর দাম বলে দিই তিন হাজার টাকা।
ওকে,
তারপরে এই যে একটা কড়াই যদি ভালো মানে একটা কড়াই নিতে চান আপনি দুই হাজার বাইশশো টাকা তো অনায়াসে হবে, বাইশশো টাকা ধরলাম।
জি, দুই হাজার পঁচিশশো তো হয়ই।
হ্যাঁ এই যে বাইশশো, কত, পাঁচ হাজার দুইশো দুইটাই।
জি
এবং একটা মিল প্যান কিনতে হইলে আপনার সর্বনিম্ন কম হইলেও বারোশো টাকা লাগবে, এই বারোশো টাকা যোগ করলাম।
জি
একটা ফ্রাই প্যান যদি ভালো মানের একটা ফ্রাই প্যান কিনতে চান আপনার পনেরোশো টাকা লাগবে সর্বনিম্নে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে পনেরোশো যোগ করলাম, কত ভাই, সাত হাজার নয়শো টাকা।
জি,
সাত হাজার নয়শো টাকা না, আবার এই যে একটা মাজুনি একশো টাকা, ঠিক আছে?
মাজুনি দুটো চামচ।
তারপর চামচ আছে, এগুলা মিলে তো আরো আরো পাঁচশো টাকা।
হ্যাঁ,
কিন্তু ভাই আজকে রাখবো যদি অর্ধেক দামে, তাহলে সবাই নিবে,
অবশ্যই নিবে ভাই।
সবাই অর্ধেক দামে পাবেন আজকে সারা বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া,
ভাই অর্ধেক দামে এগুলো দিবেন?
অর্ধেক দামে। এবং দুইটা কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেন।
ভাই আমাদের দামটা বলে দেন ভাই।
দাম তো বলে দিব, এখন কমেন্টকারীর জন্য অফ করে দিই কমেন্টটা, ঠিক আছে? আমি এখন দাম বলে দিব, এখন কমেন্ট করা অফ।
ওকে, কমন কার্ডের অফ। জি,
আচ্ছা এইটার দাম ভাই এই যে এখানে আসেন, এই যে দেখেন সাত হাজার নয়শো টাকাতে মাইনাস করে দিই, চার হাজার দুইশো টাকা দাম থাকবে, সাতত্রিশশো টাকা মাইনাস, মাত্র চার হাজার দুইশো টাকা
মাত্র চার হাজার দুইশো টাকা হলে এরকম কুকিং সেট গুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। এইখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হলো কুকিং সেট, আট আট নয় দশ এগারো বারো তেরো, তেরো পিসের কুকিং সেট বাসা চাইলে বুঝে নিবেন।
জি, সেভেন পিস থাকবে, সাথে গিফট থাকবে। ওরে, ওকে ঠিক আছে, যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি, এটা হলো কিয়াম ব্র্যান্ডের, এই যে দেখেন সুপার সিরামিক ইকো ফ্রেন্ডলি, সব বিস্তারিত দেখেন এখানে দেওয়া আছে, ছাব্বিশ সিএম, বিশ সিএম, চব্বিশ সিএম, সব ধরনের।
হ্যাঁ
এটা মোট হলো সেভেন পিস সেট ঢাকনা সহ আর গিফট সহ মোট তেরো পিসের কুকিং সেট আপনার বাসা চলে যাবে।
আর প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাইরা সবাই অর্ডার করতে পারবেন কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, যার যেটা লাগবে।
ওকে,
এই যে ধরেন এই যেরকম ভাবে একটা স্ক্রিনশট দিতে পারেন। পেস্ট কালারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, যদি নিতে চান এটাও নিতে পারেন।
জি,
আবার আবার যদি চান রেড কালারটাও নিতে পারেন।
রেড কালারটাও নিতে পারবেন।
দেখেন, দেখছেন খুব কোয়ালিটি ফুল।
জি, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠিয়ে দেবেন।
জি, এবং আপনি অনেকজনে বলে যে ভাই একটা রুটি তাওয়া দরকার, এর সাথে
ওরে ভাই, রুটিটাও বিক্রি করেন আপনারা?
রুটি তাওয়া আছে ভাই। এটা হলো ছাব্বিশ সিএম রুটি তাওয়া, কিয়ামের ব্র্যান্ডের, ঠিক আছে?
হ্যাঁ,
সেম প্রোডাক্ট, লাল কালার দেখেন। আর এটা নিচে তলিটা ইন্ডাকশন বাটনটা করে না
এটার দাম কি ভাই আঠারোশো টাকা থাকবে?
ভাই। আঠারোশো টাকা তো আপনি বাজারে থেকে কিনে, কিন্তু আমাদের থেকে নিলে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি, যদি আলাদা কেউ কিনতে যায় বা আবার এর সাথে যদি যোগ করতে চান সেটাও সম্ভব, আপনি যোগ করে নিতে পারবেন।
জি, ওকে, ঠিক আছে।
আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে হবে, নিতে পারবেন কোনো প্রকার টাকা ছাড়া।
জি।
এই যে আমাদের কিন্তু লাবিবা এন্টারপ্রাইজ ফেসবুক আছে, ইউটিউব আছে, টিকটক আছে, একান্ন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স মার্কেটে বিশ্বাস বিল্ডার্সের চারতলায়। যদি কেউ সরাসরি দোকান আসেন আসতে পারবেন, এবং সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারেন।